সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র এই প্রশ্নটির নমুনা প্রশ্ন আমরা এই ভিডিওতে দেখব। এটি তোমাদের নমুনা প্রশ্ন। তোমাদের নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র প্রশ্নটি কীরকম হবে সেটি আমরা দেখে নেই। তোমাদের এই প্রশ্নটিতে সৃজনশীলে থাকবে তোমাদের 70 নাম্বার এবং এমসিকিউতে থাকবে তোমাদের 30 নাম্বার। এমসিকিউতে থাকবে তোমাদের 30 নাম্বার এবং সৃজনশীলে থাকবে তোমাদের 70 নাম্বার। এই হচ্ছে তোমাদের 100 নাম্বার পরীক্ষা। এই এমসিকিউতে তোমাদের 30 মিনিট সময় হবে। এগুলো তোমাদের যেগুলো তোমাদের উত্তর সঠিক মনে হবে সেটি তোমরা এভাবে বৃত্ত ওয়ার্ড করতে পারো অথবা এভাবে টিক চিহ্ন দিতে পারো। আর আমি তোমাদের সাজেস্ট করব এটাই যে তোমরা এই এমসিকিউগুলো কীভাবে সমাধান করবে। এক থেকে সিরিয়ালি সবগুলো দেখে নেবে। তোমরা প্রথমেই এভাবে দেখবে যেটি তোমাদের কমন হয়, কমন এক থেকে তোমাদের এক কমন পড়েছে তাহলে এক এভাবে টিক চিহ্ন দিবে। তারপর দেখবে দুই মোটামুটি বা কমন পড়ে নাই, তাহলে দুই এভাবেই রেখে দিবে। তারপর দেখবে তিন যদি কমন পড়ে তাহলে তিন এভাবে টিক চিহ্ন দিয়ে রাখবে। তারপর যদি তোমাদের এই 4 নাম্বার কমন নাই পড়ে, একদম নাই পড়ে, তাহলে তোমরা কি করবে, এটা স্কিপ করবে। সবগুলো যেগুলো আগে কমন পড়ে সেগুলো তোমরা দাগাবে। তারপর দেখবে যেগুলো কমন পড়ে নাই সেগুলো তোমরা এভাবে তারপরে তোমরা দাগাবে। তারপর আমরা দেখে নিই তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো। এখন দেখো যে তোমাদের কবিতা থেকে এবং গল্প থেকে এই 50 নাম্বার এবং 20 নাম্বার হবে তোমাদের গ বিভাগ, এবং উপন্যাস এবং নাটক থেকে তোমাদের এই 20 নাম্বার। এই হচ্ছে তোমাদের 50 নাম্বার। তোমাদের গল্প থেকে দুটি সৃজনশীল দিতে হবে এবং কবিতা থেকে দুটি সৃজনশীল তোমাদের দিতে হবে। তারপরে তোমাদের কবিতা থেকে বা গল্প থেকে যেটি তোমাদের কমন পড়ে পরীক্ষাতে তাহলে ওইটি তোমরা দিবে। মোট 5টি সৃজনশীল দিবে গল্প থেকে এবং কবিতা থেকে। তারপর তোমরা এই উপন্যাসে দুটি প্রশ্ন থাকবে, এই দুটির মধ্যে তোমরা একটি দিতে হবে। উপন্যাসে দুটি প্রশ্ন থাকলে তোমাদের যে কোনো একটি দিতে হবে। এখানে তোমার কয়ের মান হচ্ছে 3 এবং ক্ষয়ের মান হচ্ছে 7, এই হচ্ছে 10। এখানে তোমাদের 11 অথবা 12 যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়ের মান হচ্ছে 3 এবং ক্ষয়ের মান হচ্ছে 7, এই হচ্ছে টোটাল একটিতে 10। আমরা তোমাদের নবম শ্রেণীর বাংলা সাজেশনের ভিডিওটি আমাদের চ্যানেল দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের 100% কমন পড়বে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।